কার্পু মাছ। এই মাছগুলো আমাদের দেশে ব্যাপক চাহিদা রয়েছে, কিন্তু এই মাছগুলো অল্প সময়ে দ্রুত বড় হয়। দেখতে পাচ্ছেন আমার এখানে আরও বেশ কিছু জাতের মাছ রয়েছে। চাইনা থাই সরপুঁটি যেটা চিনি আমরা, চাইনা থাই সরপুঁটি এটা বৈশিষ্ট্য হচ্ছে কি, থাই সরপুঁটি মাছটি চার থেকে পাঁচ মাসে সাতশো থেকে আটশো গ্রাম ওজন হয়। কার্প জাতীয় মাছের মধ্যে অন্যতম একটি মাছ থাই সরপুঁটি। অনেকেই চাইনা সরপুঁটি বলে চিনে, আবার অনেকেই রাজপুঁটি বলে চিনে। তো বিভিন্ন জেলাতে বিভিন্ন মাছের নাম রয়েছে, এক এক জেলাতে এক এক নামে পরিচিত এই মাছগুলো। চাইনা সরপুঁটি মাছের পোনাগুলো চার থেকে পাঁচ মাসে আটশো থেকে এক কেজি ওজন হয়। দেখেন মাছের পোনাগুলো কত প্রাণবন্ত।
হুম, প্রাইস মাছের দাম বলে দেন আর কিছু বলেন। দাম বলেন, দাম বলেন, দাম বলেন।
এই মাছগুলো আমাদের কাছ থেকে যে কোনো সাইজের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন অত্যন্ত সুলভ মূল্যে। এখন যে সাইজটি দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই মাছগুলো আমরা বর্তমানে বিক্রি করতেছি পিস হিসাবে। মানে এটার বাজার মূল্য ওঠানামা করে, এখন বর্তমান যে রেট আছে এটি বিক্রি করতেছি আমরা বর্তমানে ষোলোশো টাকা হাজার, মানে এক টাকা ষাট পয়সা পার পিস, দুই ইঞ্চি সাইজ। এটি হচ্ছে পুঁটি মাছের ক্ষেত্রে রেট। আর যেগুলো কার্ফু দেখতে পাচ্ছেন, এই কার্ফুর রেটটি আরও বেশি। কার্ফু যদি মন হিসাবে কোনো চাষি ভাই নিতে চায়, সেক্ষেত্রে চোদ্দ হাজার টাকা মন বিক্রি করি আমরা। এটি হচ্ছে তিরিশ টাকা কেজি মাছ, এক কেজিতে তিরিশ পিস পোনা।
ওকে।
আর যদি কোনো চাষি ভাই ছোটো সাইজের গুলো নিতে চায়, দেড় ইঞ্চি দুই ইঞ্চি সাইজের এরকম সাইজের কার্ফু পোনা সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে দুই টাকা পিস দাম পড়বে।